দীর্ঘদিন ধরে, প্রায় গত এক বছর ধরে যারা রোগগ্রস্ত অবস্থায় ছিলেন তাদের কিন্তু এবার রোগমুক্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের কন্টিনিউয়াসলি বারবার ভুল করবার প্রবণতা, সেই ভুল করবার প্রবণতা থেকে মুক্তির সুযোগ এটাও কিন্তু কন্যার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। আপনার ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত ইনভেস্টমেন্টের দরকার ছিল সেই ইনভেস্টমেন্টগুলো প্রপার ওয়েতে আসতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি থেকে কেতু বেরিয়ে যাওয়ার সাথে সাথে কর্মচারীদের সঙ্গে কিছুটা সুসম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে। কি খরচা করতে চাইছেন, কেন খরচা করতে চাইছেন, খরচাটার কতটা রিকোয়ারমেন্ট আছে, এই বিষয়গুলি একটু উপলব্ধি করতে হবে, বুঝতে হবে এবং তারপরে খরচগুলো করবার চেষ্টা করতে হবে। এই কাজটা যদি আমরা প্রপার ওয়েতে করতে পারি সেই ক্ষেত্রে কিন্তু স্ট্রেস অনেকটাই কমে যাবে, নিশ্চিন্ত থাকা যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব কন্যা রাশির বিষয়ে এবং কন্যা রাশি সাপেক্ষে রাহু কেতু এদের যে মুভমেন্ট ঘটতে চলেছে তার বেশ কয়েকটি পজিটিভিটি। কন্যা রাশিতেই এতদিন অবস্থান করেছিলেন কেতু। আগামী 18ই মে 2025 তিনি কন্যা পরিত্যাগ করে সিংহতে প্রবেশ করছেন। ফলে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জন্য এটা যে একটা পজিটিভ ইভেন্ট হতে চলেছে এই বিষয়ে আমাদের আর কিছু বলার দরকার নেই। কন্যার হেলথ ইস্যুস থেকে মুক্তি দেখতে পাওয়া যাবে, সুস্থতা, আরোগ্য লাভের সম্ভাবনা এগুলো কন্যার ক্ষেত্রে দ্রুত বাড়তে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে, প্রায় গত এক বছর ধরে যারা রোগগ্রস্ত অবস্থায় ছিলেন তাদের কিন্তু এবার রোগমুক্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা, কর্মক্ষেত্রে অ্যাক্টিভিটিস ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে। রাহু সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে আসছে। ব্যবসায়িক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির মাত্রা সেটাও কিন্তু আমরা অনেকটাই বাড়তে দেখতে পাব। কন্যা রাশি বা লগ্নের মানুষদের কন্টিনিউয়াসলি বারবার ভুল করবার প্রবণতা, সেই ভুল করবার প্রবণতা থেকে মুক্তির সুযোগ এটাও কিন্তু কন্যার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা রিলেশনশিপের ক্ষেত্রে কনফিউজড হয়েছিলেন, কি করা উচিত, কোন দিকে যাওয়া উচিত, কিভাবে থাকা উচিত, কি ভাবা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে কন্যার কিন্তু বহু কনফিউশন ছিল। এই কনফিউশন থেকে মুক্তির সম্ভাবনা এটা কিন্তু কন্যার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে।
বাধা বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা এগুলো তো কন্যা অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন। তার সঙ্গে সঙ্গে কন্যা রাশি বা লগ্নের মানুষদের আত্মবিশ্বাস এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করবেন কন্যা। তবে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অর্থাৎ বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছুটা কনফিউশন, কিছুটা অপ্রতিকূলতা ইত্যাদি সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা উচ্চশিক্ষা, গবেষণা ইত্যাদির জন্য বিদেশ যাত্রা করবার পরিকল্পনা করছিলেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই অশান্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জীবনে যে অবাঞ্ছিত প্রতিবন্ধকতাগুলি ছিল, কন্যা রাশি বা লগ্নের মানুষদের জীবন থেকে সংশয়গুলি কাটতে চলেছে। সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়বে। নেগেটিভিটি রয়েছে, রাহু সিক্সথ হাউসে প্রবেশ করছে, তার জন্য কিছু নেগেটিভিটি থাকবে না এটা হতে পারে না। বাহ্যিক শত্রুর আক্রমণ এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বাহ্যিক শত্রুদের এই আক্রমণের কারণে কিছু অস্থিরতা সেটাও বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বাড়তে পারে, মানসিক দিক থেকে অস্থিরতা সেটাও আসতে পারে। ভুগতে পারেন পেটের সমস্যায়, ইনডাইজেশন একটা ইস্যু হয়ে উঠতে পারে আপনার জীবনে, কোনো ইনফেকশন এটাও আপনাকে কষ্ট দিতে পারে। কিন্তু এই সমস্ত সমস্যার মধ্যে প্লাস পয়েন্ট যেটা, সেটা হলো আপনার ব্যবসাটা খুব ভালোভাবে চলবে। আপনার ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত ইনভেস্টমেন্টের দরকার ছিল সেই ইনভেস্টমেন্টগুলো প্রপার ওয়েতে আসতে দেখতে পাওয়া যাবে। যারা আপনার পার্টনার ছিলেন সেই সমস্ত পার্টনারদের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে আমরা অনেক সময় অনেক রকম দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। সেই দ্বিধা দ্বন্দ্বগুলি থেকে মুক্তি পাওয়ার সুযোগ সেটা কিন্তু আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে কন্ট্রোল আসবে। যেভাবে মানুষের সঙ্গে আপনি মিশে থাকেন তার কিছু পরিবর্তন হয়েছিল। লগ্নে কেতু কিছু কনফিউশন, কিছু অ্যাগ্রেসিভনেস ক্রিয়েট করেছিল। সেই জায়গা থেকে নিজেকে সম্পূর্ণ ইউটার্ন করিয়ে নিয়ে আসা, এটা কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষরা করতে পারবেন। রাজনৈতিক সক্রিয়তা এটা কন্যার ক্ষেত্রে বাড়বে, প্রাপ্তি যোগ সেটা বাড়বে। কন্যা রাশি বা লগ্নের মানুষ যারা পারিপার্শ্বিকতার কারণে কিছুটা ডিপ্রাইভড কন্ডিশনে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিপ্রাইভড ফিলিংস থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা তৈরি হবে। যে সমস্ত মানুষরা একটু বিনোদন জগতের সঙ্গে যুক্ত, যে সমস্ত মানুষদের মধ্যে একটু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি, সেই সমস্ত মানুষদের যোগাযোগ অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিচিতি মহলে আপনার জনপ্রিয়তা এটা কিন্তু বাড়িয়ে তুলবে কেতুর এই সঞ্চার।
পায়ের নিচের অংশে ছোটখাটো আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেটা এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে স্কিন রিলেটেড ইস্যু, ত্বকের সমস্যা কিংবা ব্রিদিং প্রবলেম, সেখান থেকে কিন্তু লম্বা সময়ের জন্য রিলিফ আপনি পেতে চলেছেন। বাড়ির সাজসজ্জার পরিবর্তনশীলতার সম্ভাবনা এটা তৈরি হবেই। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তাদের উচ্চশিক্ষার যোগ সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যে কনফিউশন রয়েছে সেই কনফিউশন থেকে নিজেকে মুক্ত করতে আপনি পারবেন, ডিসিশন নিতে পারবেন। যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অস্থির হয়েছিলেন সেই সিদ্ধান্ত এবার কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে ফ্রি করার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। জীবনের বিভিন্ন গোপন বিষয়গুলি থেকে মুক্তি লাভের একটা সুযোগ এটা কিন্তু কেতু আপনার জীবনে এনে দেবে। কোনো একটা বিষয় যেটা ওপেন হওয়া উচিত ছিল কিন্তু কোনো না কোনো কারণে ওপেন করা যাচ্ছিল না, সেই গোপন বিষয়টি ওপেন হওয়ার সুযোগ, সেটা মুক্ত হওয়ার সুযোগ, সর্বসমক্ষে আসার সম্ভাবনা এইটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এর ফলে কন্যা উপকৃত হবেন, যথেষ্টই উপকৃত হবেন। হঠকারিতা কন্যার ক্ষেত্রে কমতে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ইনঅ্যাক্টিভ বিহেভিয়ার থেকে মুক্তির সুযোগ, সেটা এই সময় দেখতে পাওয়া যাবে। কন্যা কিন্তু নিজের ভরসা ফিরে পাবেন। কন্যা রাশি থেকে কেতু বেরিয়ে যাওয়ার সাথে সাথে কর্মচারীদের সঙ্গে কিছুটা সুসম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে যারা কর্মচারী রয়েছেন তারা অ্যাক্টিভ হবেন, তারা কাজকর্মের ক্ষেত্রে উন্নতি করবেন এবং তাদেরকে কিভাবে ম্যানেজ করবেন, তাদেরকে কিভাবে গ্রহণ করবেন এই বিষয়টি কিন্তু যথেষ্ট ভালোভাবে উপলব্ধি করতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। গৃহসজ্জা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু গোপন শত্রুতা যেমন কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই শত্রুতাগুলিকে বাইরে থেকে উপলব্ধি করা যায় না, কিন্তু যে মানুষটা রয়েছেন সেই মানুষটা বুঝতে পারেন কোথায় শত্রুতা রয়েছে। সেই শত্রুতা অতিক্রম করবার ক্ষমতা এইটা কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। দ্বাদশে কেতু যাচ্ছে, একটু খরচ বাড়বে, খরচের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখুন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। পরিকল্পনা এবং প্রপার মেনটেনেন্স, কি খরচা করতে চাইছেন, কেন খরচা করতে চাইছেন, খরচাটার কতটা রিকোয়ারমেন্ট আছে, এই বিষয়গুলি একটু উপলব্ধি করতে হবে, বুঝতে হবে এবং তারপরে খরচগুলো করবার চেষ্টা করতে হবে। এই কাজটা যদি আমরা প্রপার ওয়েতে করতে পারি সেই ক্ষেত্রে কিন্তু স্ট্রেস অনেকটাই কমে যাবে, নিশ্চিন্ত থাকা যাবে। কিছু মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হবে, এটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। সেই সমস্ত মানুষগুলোর সঙ্গে যে ডিস্ট্যান্স তৈরি হবে বা সেই সমস্ত মানুষগুলোর কারণে যে সমস্যাগুলি তৈরি হবে, সেই জায়গাটি, সেই ক্ষেত্রটিকে যতটা সম্ভব কন্ট্রোল রাখার চেষ্টা এটা করতে হবে।
গৃহপালিত পশুদের যত্ন আরেকটু বাড়াতে হবে। যে কোনো ব্যবহার করা পুরনো জিনিসপত্র এই সময় কেনাকাটা করা যাবে না। নিজের উপর তো নিয়ন্ত্রণ রাখতেই হবে, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটা বাড়াতে হবে এবং মোক্ষ ত্রিকোণ এদের সঙ্গে কেতুর একটা সম্পর্ক তৈরি হয়েছে, এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে যে মোক্ষ ত্রিকোণের সঙ্গে কেতুর সম্পর্ক রয়েছে, তাই মোক্ষ ত্রিকোণ অ্যাক্টিভ, কিছুটা বিশ্রাম নিতে হতে পারে, কিছুটা নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হতে পারে। সুতরাং দুশ্চিন্তা কমছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। দরকার একটা সিস্টেম মেনটেন করার, একটু ডিসিপ্লিন লাইফ লিড করবার, টাকা পয়সা অতিরিক্ত খরচ অ্যাভয়েড করবার, অতিরিক্ত ব্যয়, দ্বাদশে কেতু, ব্যয় কিন্তু বাড়বেই। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে, তবে তার আগে দু একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি, কলকাতার সঙ্গে সঙ্গে এবার থেকে কিন্তু আমরা থাকছি দুর্গাপুর, আগরতলা এবং গুয়াহাটিতে। যারা সরাসরি সাক্ষাৎ করতে চাইছেন, সমস্যা তো বহুদিক থেকেই আসে, সেই সমস্যার একটা ঠিকঠাক সমাধান সূত্র যারা খুঁজে পেতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তাই যারা দুর্গাপুর, গুয়াহাটি, ত্রিপুরা ইত্যাদি অঞ্চল থেকে দেখাতে চাইছেন, সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.astroriva.com। তাহলে এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। কন্যা রাশি বা লগ্নের মানুষদের বিরাট যে প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে তা কিন্তু একেবারেই নয়। তা সত্ত্বেও কন্যা রাশি লগ্নের মানুষজন ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং তার সঙ্গে সিট্রিন। খেয়াল রাখতে হবে গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং সিট্রিন 2:1 রেশিওতে পড়তে হবে। গ্রিন অ্যাভেঞ্চুরিন দুটো হলে সিট্রিন কিন্তু একটা হবে। তার সঙ্গে অবশ্যই একটি চারমুখী রুদ্রাক্ষ কন্যাকে ধারণ করতে হবে। পাঠ করুন হনুমান চালিসা অথবা শিবতাণ্ডব স্তোত্র, এর ফলেও কিন্তু আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা শ্রী শ্রী আদি শক্তি, তার আশীর্বাদে আপনাদের জীবন আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর হয়ে উঠুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। গণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।